Hello sir, at first welcome to my MAMONI IT channel. I hope you are well. I am also well. আজকে আলোচনা করব স্পোকেন রুল 9 নিয়ে। এর স্ট্রাকচারটি খুবই সহজ। Subject plus am plus are plus is plus not plus preposition plus noun. Hello viewers, আমরা কথা বলার সময় বলি বইটি টেবিলের উপরে নয়, বিড়ালটি টেবিলের নিচে নয়, ফোনটি আমার মাথার উপরে নয়। এই যে বাক্যগুলো বলে থাকি, এই বাক্যগুলোকে কিভাবেই ইংরেজিতে খুব সহজে বলতে পারি, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। Let's get started. For example, first sentence, the book is not on the table. বইটি টেবিলের উপরে নয়। এই সেন্টেন্সে প্রথমে Subject the book. এই সেন্টেন্সে প্রথমে Subject the book, তারপর is বসেছে, তারপর Not, তারপর অন হচ্ছে Preposition, তারপরে টেবল Noun বসেছে। সুতরাং স্ট্রাকচার অনুযায়ী সেন্টেন্সটি গঠিত হয়েছে। Next sentence, the flowers are not on the table. ফুলগুলি টেবিলের উপরে নয়। The cat is not under the table. বিড়ালটি টেবিলের নিচে নয়। The fan is not above my head. ফোনটি আমার মাথার উপরে নয়। This is not for sale. এটা বিক্রয়ের জন্য নয়। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে সেন্টেন্সগুলো আলোচনা করলাম, আপনাদের যদি সূত্রটি মনে থাকে তাহলে এই সূত্রটি প্রয়োগ করে আপনারা হাজার হাজার এই ধরনের সেন্টেন্স তৈরি করতে পারবেন। আশা করি আজকে যা আলোচনা করলাম বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।